dumdum রোডের ওপর ছাতাকলের কাছে যে bagjola খালের উপর সেতু ছিল সেটা জরাজীর্ণ অবস্থায় ছিল, সেটিকে ভেঙে নতুন করে সেতু নির্মাণ করা হলো, যার ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাতাকলের কাছে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত হন দমদমের সাংসদ সৌগত রায়, দমকল মন্ত্রী সুজিত বসু, বিধায়ক অদিতি মুন্সী সহ দক্ষিণ দমদম পৌরসভার চেয়ারপারসন কস্তুরী চৌধুরী এবং চেয়ারম্যান পরিষদের সদস্যরা, পৌর প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। এই সেতুটির ঢালাই অংশ 55 মিটার লম্বা, দুপাশের রাস্তা মিলিয়ে টোটাল সেতুর দৈর্ঘ্য 100 মিটার। ব্রিজ তৈরি করতে এক বছর সময় লাগে, যার বিভিন্ন খাতে মোট 23 কোটি টাকা খরচ হয়েছে, যার মধ্যে 95 লক্ষ টাকা কেএমডিএ কে দেওয়া হয়েছে শুধুমাত্র জলের পাইপ সরানোর জন্য। এই সেতু নির্মাণের ফলে নাগেরবাজার থেকে দমদমগামী সাধারণ মানুষ এবং যানবাহন চালকদের খুবই সুবিধা হবে এবং উপকৃত হবেন, এমনটাই জানালেন মন্ত্রী সুজিত বসু এবং সাংসদ সৌগত রায়।
ব্রিজ হলো, আপনারা জানেন যে 23 কোটি 59 লক্ষ টাকা খরচ করে একদম নতুন ব্রিজ হলো। দমদমের মানুষের কাছে দরজা খুলে গেল। আমাদের সরকার কিরম কাজ করে সেটাই প্রশ্ন।
মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.